মাদ্রাসায় জঙ্গি হয় না, মাদ্রাসায় রাজাকার হয় না, উগ্রবাদ হয় না, কথা বলেন না কেন? আজকের যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মহিলা মাদ্রাসার প্রোগ্রাম, এখানে মা বোনদেরকে জঙ্গি বানানোর জন্য এই মাদ্রাসাটা করা হয় নাই রে ভাই, কথা বলেন না কেন? বরঞ্চ হিসাব মিলায় দেখেন, রাত্রিবেলা চুপে চুপে গিয়ে দেখবেন তাহাজ্জুদ নামাজের সময় যখন হয়ে যাবে, আল্লাহর বান্দি কিছু কিছু উঠে উঠে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। পরীক্ষা করার জন্য আপনাদের ফেনী এলাকার বিভিন্ন ভালো ভালো মাদ্রাসাগুলোতে যাবেন, দেখবেন রাত্রিবেলা সবাই যখন ঘুমায়, আল্লাহর একদল বান্দা তখন চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর কাছে কাঁদে। আর বান্দাগুলো আল্লাহর কাছে কাঁদে আর ইলম চায়। কত এতিম বাচ্চা মাদ্রাসার মধ্যে আছে, যাদের বাবাও নাই, যাদের মা নাই, আব্বা আম্মার জন্য তারা কাঁদে না, কোরআন দিলেন কোরআন আলেমের জন্য কান্না করে। এই গত বছর আমার মাদ্রাসা বন্ধ হলো, পরীক্ষার বন্ধে বন্ধ হয়ে গেল। আমি প্রোগ্রাম শেষ করে এসে মাদ্রাসায় ঢুকলাম, সব ছাত্র বাড়িতে চলে গেল। আমি তাকায় দেখলাম রাত তখন প্রায় 3টা 3:30 বাজে। আমার বাবুর্চির সাথে একজন ছাত্র, ছোট্ট বাচ্চা ঘুমায় রয়েছে। বাবুর্চির ঘুম থেকে উঠাইলাম, কি ব্যাপার আপনি বাড়ি যান নাই কোনো, বাচ্চাটা কোত্থেকে আসলো, বাচ্চা এখানে ঘুমায় কেন? বাবুর্চি বলে, হুজুর সব চলে গেছে, এই বাচ্চাটা যায় না। আমি ঘুম থেকে বাচ্চাটারে উঠাইলাম, রে বাবা তুই বাড়ি যাস নাই কেন? বাচ্চাটা আমার দিকে তাকায় চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিছে। বলে, হুজুর সবাই সবার বাড়ি চলে গেছে, আমি কোথায় যাব? আমার তো বাড়িও নাই, আমার ঘর নাই, আমার তো বাবাও নাই, আমার মা নাই, কোথায় যাব? হুজুর আমার বাবা ছিল, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুজুর আমার একমাত্র মা আছে, আমার মাটা আরেক জায়গায় বিয়ে করেছে। যেই পুরুষে আমার মা বিয়ে করছে, ওই বাবা আমার ঘর থেকে তাড়া দেয়, আমি এই জন্য বাড়িতে যাইতে পারি না। হুজুর বাচ্চাটা পকেট থেকে 20টা টাকার একটা নোট বের করে আমার দিকে দেখায় আর কয়, হুজুর এই 20 টাকা আমার কাছে আছে, বন্ধের 5 দিন আমি ভালো করে খাইতে পারবো। হুজুর আমার একটু আপনি অনুমতি দেন, আমি মাদ্রাসায় থাকবো। বাবাজি আমি নিজের আর সামলাইতে পারলাম না, বাচ্চাটাকে উঠে কোলের মধ্যে নিলাম, বললাম রে বাবা কে বলছে তোর বাবা নাই?
আমার দিকে তাকায় দেখ, এই যাবি তোর বাবা। ওরে কুলে করে নিয়ে বাসায় নিয়ে আমার বাচ্চাদের সাথে ঘুম পাড়াইল। বললাম এরা তোর ভাই। আমার স্ত্রীর দিকে দেখাইলাম এটা তোর মা, ছোট্ট বাচ্চা। বললাম আগামীকাল আমার সন্তানগুলো যেখানে ঘুরতে যাবে তুইও সেখানে ঘুরতে যাবি। আমার সন্তান এই 5 দিন যেখানে যেখানে বেড়াবে তুইও সেখানে সেখানে বেড়াবি। লোকটার বাচ্চাটার চোখে কান্না কাঁদে আর বলে, হুজুর আপনি তো আমার আসল বাবা না। আমার স্ত্রীর দিকে তাকায় কান্দার বলে, হুজুর এটা তো আমার আসল মা না। ও ভাই, তুমি দুঃখটা বুঝবা না, মাদ্রাসায় গিয়া দেখো কত এতিম বাচ্চা মাদ্রাসায় পড়ে, ওদের বাবাও নাই, ওদের মা নাই। বাচ্চাগুলো রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে। কত মাসুম বাচ্চার তিলাওয়াত হেফজখানার মধ্যে গিয়ে দেখবা রাত্রিবেলা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে আর মালিকের কাছে এলেম চায় আর বলে, আল্লাহ দুনিয়ার সম্মান চাই না, টাকাও চাই না, পয়সাও চাই না, তোমার কাছে শুধু এলেম চাই। ও মুসলমান ভাই, আল্লাহ তো তোমারে অনেক কোরআনওয়ালা বানাইছে, অনেক তোমার সম্পদওয়ালা বানাইছে। সম্পদ তোমার কম নয়, টাকা পয়সা কম নয়, ইজ্জত তোমার কম নয়, চেহারাও বড় চমৎকার, কিন্তু তুমি হিসাব মিলিয়ে দেখো তোমার কপালে এখন আল্লাহর ইলম জুটে নাই, তোমার কপালটা পোড়া। আর যে মানুষটার দিলের মধ্যে কোরআনে ইলম ঢুকে গেছে, যদিও দুনিয়ার কোনো সম্মান টাকা পয়সা কোনো কিছুই নাই, কিন্তু লোকটার চেয়ে চমৎকার প্রিয় মানুষ আল্লাহর কাছে কিন্তু আর কেউ নাই। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো। এই জন্য মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? চিল্লায় কও। বাংলাদেশে বেশি বেশি মাদ্রাসা হওয়ার দরকার আছে না নাই? জোরে বলো। চরিত্রবান বানানোর কারখানায় মাদ্রাসা মসজিদ হওয়ার দরকার আছে না নাই? জোরে বলো। কারা কারা দরকার আছে বলে মনে করো? দুহাত উঠায় দেখো, দুহাত উঠায় দেখো, মালিকের কাছে দুহাত উঠায় দেখাও, আল্লাহ তোমার এই বান্দাগুলো আজকে ওয়াদা করেছে, এরা বাংলার জমিনে মাদ্রাসা চায়, এরা বাংলার জমিনে মসজিদ চায়, এরা বাংলার জমিনে চরিত্রবান মানুষ চায়, কোরআন ওয়ালা বালক চায়। ঠিক কিনা জোরে বলো। আল্লাহ তুমি কবুল করে নাও। আওয়াজ করে চিল্লায় বলো না আমিন, আরো জোরে আওয়াজ করে বলো না আমিন।
মুসলমান, এতিম বাচ্চাদের প্রতি যদি তোমার মায়া থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে, আজকের এই ময়দানের মধ্যে এতিম বাচ্চার কথা শুনে চোখের পানিগুলো ছেড়ে যারা কাঁদছো, এমন অনেক এখানেও আছো যাদের মাও নাই, যাদের বাবাও নাই, আছে না নাই? জোরে বলুন। আপনার আব্বা আম্মা কবরে কি অবস্থায় আছে খবর নেওয়ার মতো সুযোগ কিন্তু আপনার আমার নাই। নিজের ভাই, নিজের সন্তান কত দূরে, লক্ষ লক্ষ মাইল দূরে থাকে, টেলিফোন, ইন্টারনেট, ফ্যাক্স, ইমোর মাধ্যমে খবর নেওয়া যায়। তোমার আমার মা আর বাবা মাত্র 2.5 হাত মাটির নিচে শুয়ে আছে, কোনোদিন খবর নিতে পারলাম না মা আমার কি অবস্থা আছে। ওই মা কলিজার টুকরা মার বাবা তোমার আমার দিকে তাকায় আর কাঁদে আর বলে, সন্তান, কত টাকা কত পয়সা তোর জন্য রেখে আসলাম, ওখান থেকে একটু টাকা আমার নামে তুই মাদ্রাসায় মসজিদে দ্বীনি কাজে দান কর, আমি কবরে বড় বিপদে আছি, এখানে আমার কোনো আমল কাজে লাগে না, তোর একটু দান আমার এখানে লাগবে। যদি কেউ মনে করে হুজুর আমার মা নাই অথবা বাবা নাই অথবা আব্বা আম্মা কেউ নাই অথবা আব্বা আম্মা দুজন আছে, তাদের ইয়েতিম বাচ্চাদের দিকে তাকাইয়া, কোরআন ওয়ালাদের দিকে তাকাইয়া, মাহফিলের দিকে তাকায়া, মাদ্রাসার দিকে তাকায়া, এই ভরা মজলিসের মধ্যে প্রধান বক্তা আসার আগ মুহূর্তে আমি একজন আল্লাহর বান্দা চাই 10,000 টাকা দেওয়ার ওয়াদা করব।